সন্ধ্যা হলো, দেখি বস্তা নিয়ে হাজির আমাদের অ্যাকাউন্টিং প্রিয়া ম্যাডাম। কি ব্যাপার, এত বস্তা দিয়ে আমাদের কি হবে? পরে শুনি এটা এসেছে রাজশাহী থেকে, কেউ একজন গিফট পাঠিয়েছে। গিফট পাঠিয়েছে ভালো কথা, কিন্তু বস্তায় আসলে কি ধরনের গিফট হতে পারে এটাই হচ্ছে বিষয়। এত বড় বস্তায় কি গিফট আছে আসলে বুঝতেছি না, তারপরেও সবাই খুলছে, খোলার পরেই আমরা বুঝতে পারবো। তবে রাজশাহী থেকে এত গিফট, আমরা আসলে তাদের গিফট পেয়ে অনেক আমাদের নিজের কাছে ভালো লাগে। এর পাশাপাশি আজকের কি আছে এটার মধ্যে দেখবো। এর কিন্তু অনেক বড় বস্তাটা, অনেক বড়, ঠিক আছে, এটা দেখলেই বুঝতে পারবেন যে কত বড় আসলে। বস্তার নিচে কিন্তু একটা ঝুড়িও আছে, ঝুড়ির উপরে বস্তা দিয়ে বাঁধা। তো আসলে দেখবো আমরা যে এর মধ্যে কি আছে, কি এমন গিফট এসেছে এত বড় বস্তায়। খুলতেও অনেক সময় ভয় লাগে যে আসলে এই বস্তার মধ্যে কি আছে না আছে বোঝাও যায় না। তো বস্তার মুখ খুলতেই দেখি এতে পাতায় ভর্তি। পাতা আসলে কেউ শুধু পাতা তো গিফট পাঠানোর কথা না, তো সেই ক্ষেত্রে বললাম যে পাতাগুলো একটু সরিয়ে দেখি যে কি আছে এর মধ্যে। তো এটা কিন্তু আসলে অনেক বড়, বস্তাটা অনেক বড়, ভিডিওতে আপনারা বুঝতে পারছেন কি জানি না, কিন্তু আসলেই এই বস্তা এবং যে ঝুড়ির উপরে যে বস্তা আছে অনেক বড় একটা বস্তা। এবং এটাতে শুরুতে যে পাতাগুলো বের হচ্ছে, পাতা দেখে তো আমরা অবাক যে আসলে পাতা দিল নাকি কেউ। তো এরপরে আমরা পাতা মোটামুটি সরানো শুরু করেছি। তো এটা পাতা সরাতে সরাতে অল্প একটু যেই সরানো হয়েছে, তারপরেই কিন্তু পাওয়া গেল যে কি আছে এর মধ্যে সেই জিনিস। তো চলুন আমরা দেখি আসলে কি আছে, এত পাতা বের হওয়ার পরে কি আছে। হ্যাঁ, এটা লিচু। এটা হচ্ছে রাজশাহী থেকে এসেছে, আমাদের জন্য গিফট পাঠিয়েছে আমাদের খুবই কাছের কোনো মানুষ, যে রাজশাহী থেকে এত কষ্ট করে এত কিছু করে এই গিফটটা পাঠিয়েছে। আসলে লিচু এখনকার লিচুর সময়, হয়তো রাজশাহীতে লিচুর চাষটা বেশি। তো এই বড় বস্তায় আসলে লিচু কি পরিমাণ আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমরা বস্তাটা ছাড়ানোর ব্যবস্থা করছি, তাহলে বুঝতে পারবেন, আমরা বুঝতে পারবো যে কি অবস্থায় আছে, কতগুলো আছে। তো এটা দেখার জন্যই আমরা মোটামুটি এটা আসলে খুলছি। পাতা দিয়ে লিচু পাঠানোর কারণ হচ্ছে এটা হয়তো একটু ভালো থাকবে, যেহেতু কুরিয়ারের মাধ্যমে পাঠিয়েছে এবং এটা যাতে সুন্দরভাবে থাকে। তবে এত দূর থেকে এতগুলো গিফট আসলে আমাদের জন্য অনেক বড় পাওয়া, যে আসলে গিফট দিচ্ছে সবাই, মোটামুটি ভালোই লাগে গিফটগুলো পাইতে। তো এটা দেখার জন্য আমরা ছিলাম। আসলে একটা ঘরের মধ্যে পুরো লিচুর বাগান হয়ে গেছে। হ্যাঁ, পুরো লিচুর বাগান, এত পরিমাণ লিচু আছে এখানে যে পুরো লিচুর বাগান হয়ে গেছে। এতগুলো লিচু তো আসলে আমাদের পক্ষে খাওয়া সম্ভব না, তো সবাইকে দিব। মোটামুটি আমাদের অফিসে যারা আছে এবং আশেপাশে যারা আছে সবাইকেই এই লিচুগুলো দিব। আর ধন্যবাদ গিফটটা পাঠানোর জন্য। পাশে থাকবেন, ইএফএল ফলো করবেন। আসসালামু আলাইকুম।